হাসি হাসি খুশি খুশি মন ভালো ভালো, বুকের গভীরে থাকে জীবন আলো, হৃদয় হৃদয় থাকে প্রেরণার গান, সাহসের সম্ভারে বুক টানটা। হাসি হাসি খুশি খুশি মন ভালো ভালো, বুকের গভীরে থাকে জীবন আলো, হৃদয় হৃদয় থাকে প্রেরণার গান, সাহসের সম্ভারে বুক টানটা। ফুল ফুল মুখ তার তুল তুল মন, সুখ সুখ মায়া মায়া শান্ত নয়ন। ফুল ফুল মুখ তার তুল তুল মন, সুখ সুখ মায়া মায়া শান্ত নয়ন। সত্যের দিকে থাকে তারাও ভান, তারাও ভান। হাসি হাসি খুশি খুশি মন ভালো ভালো, বুকের গভীরে থাকে জীবন আলো, হৃদয় হৃদয় থাকে প্রেরণার গান, সাহসের সম্ভারে বুক টানটা। মিষ্টি মিষ্টি কথা মুচকি হাসি, কথায় কথায় ঝরে মুক্তা রাশি। মিষ্টি মিষ্টি কথা মুচকি হাসি, কথায় কথায় ঝরে মুক্তা রাশি। স্বপ্নটা থাকে বুকে আকাশ সমান, আকাশ সমান। হাসি হাসি খুশি খুশি মন ভালো ভালো, বুকের গভীরে থাকে জীবন আলো, হৃদয় হৃদয় থাকে প্রেরণার গান, সাহসের সম্ভারে বুক টানটা। মানুষের তরে খুব ভালোবাসা তার, মুছে দিতে চায় দুঃখ কষ্ট সবার। মানুষের তরে খুব ভালোবাসা তার, মুছে দিতে চায় দুঃখ কষ্ট সবার। রহমত দেন তাকে আল্লাহ মহান, আল্লাহ মহান। হাসি হাসি খুশি খুশি মন ভালো ভালো, বুকের গভীরে থাকে জীবন আলো, হৃদয় হৃদয় থাকে প্রেরণার গান, সাহসের সম্ভারে বুক টানটা। হাসি হাসি খুশি খুশি মন ভালো ভালো, বুকের গভীরে থাকে জীবন আলো, হৃদয় হৃদয় থাকে প্রেরণার গান, সাহসের সম্ভারে বুক টানটা। সাহসের সম্ভারে বুক টানটা। সাহসের সম্ভারে বুক টানটা।